লাশকে যারা ভোজ্য বানায়, লাশের করে বলাৎকার, তাদের রাজ্যে তুই কি রে মা এত সহজেই পাবি ছাড়? ওরা জীবন্ত হাত পা নাড়ে, তুই তো তাও পারিস না। কখন দেখবি টেনে হিঁচড়ে ওরা ন্যাংটো করবে তোরও গা। ওদের শুধু নারী লাগে, হোক সে বাঁচা মরা। তুইও তো সেই মেয়ে মানুষই, হলি বা খড় মাটির গড়া। উন্নত দুই বক্ষ আছে ঠাইয়ের মাঝে জনি, ভেবেই নেবে ওরা সবাই ওটাই সুখের খনি। প্রণাম ছলে হাত বুলিয়ে স্পর্শ নেবে তোর, তারপর সব একে একে গণধর্ষণ ঘোর। কেউ হাত কেউ পা ছিঁড়বে, দেখাতে পাবি না রোষ। পৃথিবীতে আর আসিস নে মা, তুইও নিরাপদ নোস।